মূর্খ, অশিক্ষিত, ঝগড়াটে এবং খারাপ কিসিমের মানুষ যদি তাদের সাথে এসে বিতর্ক বাঁধায় দেয়, ঝগড়া লাগায় দেয়, তাদেরকে খোঁচায় দেয়, তারা তখন সালাম বলে, অর্থাৎ এড়ায় যায়, সেই ঝগড়ায় তারা মেতে উঠে না। আজ আমাদের দেশে দেখবেন অনলাইনে কি অফলাইনে চতুর্দিকে দেখবেন ঝগড়া, ফাসাদ, গন্ডগোল, মারামারি, হানাহানি, কাটাকাটি, বিতর্ক, বচসা, এগুলো আমাদের নিত্যনৈমিত্তিক ব্যাপার। লম্বা দাড়ি আছে, তিনিও ঝগড়া করেন, যার দাড়ি নাই তিনিও ঝগড়া করেন, যিনি সাধারণ মানুষ মুসলমান তিনিও ঝগড়া করেন, এমনকি যিনি হুজুর তিনিও ঝগড়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবগাদার রিজালি ইনদাল্লাহি আল আলাদ্দুল খাসিম। আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয়, সবচেয়ে অপছন্দের মানুষ হলেন সে মানুষ, যে মানুষ ঝগড়াটে স্বভাবের, কথায় কথায় ঝগড়া, কথায় কথায় গন্ডগোল।